কাল আমলকি একাদশী। জেনে নিব কেন পালন করা হয় এই দিন, এর কাহিনী বা কি, আমলকি একাদশী কেন পালন করা হয়, কি এর মাহাত্ম্য, জেনে নিব এখান থেকে। হিন্দু ধর্মে একাদশীর উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীতে আমলকি একাদশী পালিত হয়। এই একাদশীর উপবাস আমলকি একাদশী এবং রংভারী একাদশী নামেও পরিচিত। পৌরাণিক বিশ্বাস অনুসারে আমলকি একাদশীতে ভগবান বিষ্ণু ও আমলকি গাছের পুজো করা হয়। এটি একটি ধর্মীয় বিশ্বাস যে আমলকি গাছের প্রতিটি স্থানকে ঈশ্বরের স্থান বলে মনে করা হয়। আমলকি একাদশীতে ভগবান বিষ্ণুকে আমলকি নিবেদন করলে মোক্ষ লাভ হয়। এই একাদশীর উপবাসে শ্রীহরি বিষ্ণুর সঙ্গে ভগবান শঙ্কর ও মাতা পার্বতীর পুজো করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে ফাল্গুন মাসে শুক্লপক্ষের আমলকি একাদশী উপবাস পালিত হয়। আমলকি একাদশীর পৌরাণিক তাৎপর্য। সনাতন ধর্মের বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণু যখন বিশ্ব সৃষ্টির জন্য ব্রহ্মাকে জন্ম দিয়েছিলেন, সে সময়ে তিনি প্রথম আমলকি গাছের জন্ম দেন। একটি ধর্মীয় বিশ্বাস যে আমলকি একাদশীর উপবাস পালন করলে বহু জন্মের সমস্ত পাপ বিনষ্ট হয়। আমলকি একাদশীর উপবাসে আমলকি গাছ লাগালেও শুভফল পাওয়া যায়। তো আমরা আজকে জানলাম আমলকি একাদশীর কাহিনী। তো জয় আমলকি একাদশীর জয়, জয় ভগবান বিষ্ণুর জয়।